প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য প্রাথমিকে কার্যত 32,000 মামলার ক্ষেত্রে উঠে আসছে এই মাত্র আর্জেন্ট তথ্যাদি, প্রমাণসহ সবটা দেখে নিন। এই মুহূর্তের ব্রেকিং নিউজ হাতে কিন্তু রয়েছে বন্ধুরা আর মাত্র 3টে দিন। হ্যাঁ, ঠিকই শুনছেন, 3টে দিন এই কারণেই বলছি, কারণ আজকে কিন্তু 16 তারিখ হয়ে গেল, তার সাথে আরও 3টে দিন যুক্ত করে দিন, সেই মাহেন্দ্রক্ষণ চলে আসতে পারে সেই 20 তারিখের দিনটা। এবং সেই দিক থেকে দাঁড়িয়ে উঠে আসছে গুরুত্বপূর্ণ খবর আপডেট, সেই দিকে আমরা একটু ফোকাস করবার জন্য চেষ্টা করব। চলুন তাহলে কথাবার্তা একদম না বাড়িয়ে আমরা মূল টপিকেই ফোকাস করে বিষয়টি জেনে নেওয়ার জন্য চেষ্টা করি। তো সেই দিক থেকে দাঁড়িয়ে কেসের স্ট্যাটাস কি উঠে আসছে সেই দিকে ফোকাস রাখি। আমরা চলে এসেছি কোর্টের সাইটে, মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েটেড সাইট থেকে দেখতে পাচ্ছি প্রাথমিকে 32,000 মামলার ক্ষেত্রে যে কেস স্ট্যাটাস, পরবর্তী শুনানির দিনক্ষণ রয়েছে কিন্তু 20শে মে 2025, অর্থাৎ এই মাসের 20 তারিখ 2025। অবশ্যই অ্যাসাইন ম্যাটার, ডিভিশন বেঞ্চ বিষয়টি মাথায় রাখতে হবে। সেই দিক থেকে দাঁড়িয়ে আর হাতে মাত্র 3টে দিনই কিন্তু রয়েছে, যেটা আপনাদেরকে বারংবার জানাচ্ছি। আজকে 16 তারিখ হয়ে গেল, আর 3 দিন অতিক্রান্ত হলেই সেই মূল দিনটা কিন্তু চলে আসবে 20 তারিখ। এই কেসের যে স্ট্যাটাস, এবং সেখান থেকে একটু স্ক্রোল ডাউন করে নিচের দিকে নামলেই আপনারা দেখতে পারবেন যে ক্যান 67 অফ 2025 পর্যন্ত এই মামলার সাথে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। তো যেটা বলবার বিষয় প্রমাণসহ আপনারা সবটা দেখুন। এই কেসের যে স্ট্যাটাস, স্ক্রোল ডাউন করে একটু নিচের দিকে নামলেই দেখবেন যে ডেট অফ ফাইলিং কিন্তু হচ্ছে খুব রিসেন্টলি, অর্থাৎ ফাইলিং ডেটটা খুব রিসেন্টলি। দেখুন ক্যান 67 অর্থাৎ ক্যান 67 অফ 2025, এবং তা ফাইলিং অর্থাৎ ডেট অফ ফাইলিংটা হচ্ছে কিন্তু 15/5/2025, গতকালকে ডেডলাইন, অবশ্যই বুঝতে পারছেন। পরবর্তী শুনানির দিনক্ষণ রয়েছে অবশ্যই 20/5/2025, অর্থাৎ 20শে মে 2025। সেই দিকে সকলকে ফোকাস রাখতে হবে কি হয় না হয়, এবং অবশ্যই যে ডেলি কজ লিস্টে মামলা কত নম্বরে আসছে সেটাও কিন্তু দেখার বিষয়। তো সেই দিক থেকে দাঁড়িয়ে বড়সড় একটি তথ্যাদি উঠে আসলো, প্রাথমিকে 32,000 মামলার ক্ষেত্রে ক্যান 67 অফ 2025 পর্যন্ত এখনও পর্যন্ত কিন্তু রিসেন্টলি স্ট্যাটাস উঠে আসছে, যা লক্ষণীয়। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ডেট অফ ফাইলিং 15/5/2025, খুব রিসেন্টলি ডেডলাইন গতকালকের। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট এই মুহূর্তে দাঁড়িয়ে। বন্ধুরা এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।